হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শুরু করছি। পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে সময়ের মধ্যে কাজগুলো করে নিয়ে আমি যেভাবে সংসারকে গুছিয়ে রাখি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা কিন্তু পুরোটা দেখো, আর আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা কমেন্ট করো আর আমার পাশে থেকো। সকালবেলা উঠে এতটাই রোদ বেরিয়েছে, বেশ দেখে ভালো লাগছিল। স্নান টান সেরে চলে এলাম ছাদের মধ্যে। আর ছাদে দেখতে পাচ্ছ আজকে কিন্তু প্রচণ্ড রোদ বেরিয়েছে। আমি না দাঁড়িয়ে থাকতেই পারছি না, এতটা রোদ বেরিয়েছে। আর এই রোদের মধ্যে জামা কাপড়গুলো মেলতে চলে আসলাম। অন্যদিন কিন্তু আমি নিচেই মেলে দিই, আজকে এতটা রোদ দেখে জামা কাপড়গুলো কেচে দিয়েছি যখন, ওপরেই চলে আসলাম মেলতে। আর ওপরে মেললে না অনেকটাই সুবিধা হয়, তবে জামা কাপড়গুলো না বেশিক্ষণ সময় লাগবে না, 1 ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। কিন্তু ওপরে আর না বেশিক্ষণ থাকা যাচ্ছিল না, এতটাই রোদের চড়া। আজকে না ভাবছি জামা কাপড়গুলো একটু রোদে দিয়ে দেবো, কারণ বর্ষার সময় আলমারির মধ্যে ছিল, একটু কেমন গন্ধ গন্ধ লাগছিল। আর রোদ খাওয়ালে জামা কাপড়গুলো বেশ ভালোই থাকে। আমি কিন্তু বিয়ের আগে বাড়িতে এরকমভাবে রোদ খাওয়াতাম। তো এখানেও ঠিক করলাম যে অনেকগুলো শাড়ি রয়েছে, সেগুলো একটু রোদ খাইয়ে নেব। তো জামা কাপড়গুলো এখন চটপট করে মেলে দিচ্ছি। এখন নিচে চলে আসলাম আর প্রতিদিনের মতো তুলসীতলায় জল দিয়ে দিচ্ছি। আর স্নান করে তুলসীতলায় জল দিলে না মনটাও অনেকটা শান্তি থাকে, আর সারাদিনের কাজকর্মগুলোও ভালো লাগে করতে, মনে একটা এনার্জি চলে আসে। আর প্রণামটাও সেরে নিলাম। তারপরে নিচে এসে ভগবানের ভোগ দিয়ে দিয়েছিলাম। আজকে না মা কোনো টিফিন বানায়নি, তো সেই জন্য মা বলল আজকে সবাই ডিম ভাজা আর মুড়ি খাবে। মাঝে মাঝে এরকম প্লেন খেতে না ভীষণ ভালো লাগে। তোমাদের দাদাভাই অফিস যাবে, তাই ওর জন্য ডিমটা ভেজে দিয়েছি। আর সবার লাস্ট ডিম আমি ভাজছি আমার জন্য। আমি একটু পেঁয়াজ দিয়ে ডিম ভাজা খেতে আর একটু তেল দিতে, মানে তেল দিয়ে খেতে বেশ ভালো লাগে। তাই সবার ডিম ভাজা ভেজে দিয়ে লাস্টে আমার ডিমটা একটু তেল দিয়ে বেশি করে ভেজে নিচ্ছি। আর এদিকে মুড়িটাও রেডি করে ফেলেছি, সাথে চানাচুর দিয়েছিলাম। তো চানাচুর মুড়ি আর ডিম ভাজা একসাথে মানে মিশিয়ে নিয়েছি। এবার চলো চটপট করে খেয়ে নিই। আজকে রোদেরও যেরকম তেজ রয়েছে আর কাজগুলোও না চটপট করে করে নিতে হবে। খাচ্ছি আর ভাবছি যে তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে গেলে আমি কিন্তু আজকে কাজ শুরু করে দেব। তো সকালে বাসি কাজগুলো করে নিয়েছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। এখন খেয়ে নিয়ে বাকি কাজগুলো করব। সামনে তোমাদের দাদাভাই আর মা বসে আছে, তো ওদের সাথে গল্প করছিলাম আর আমি খাচ্ছিলাম। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। মা রান্না করবে সেই জন্য মার হাতে হাতে সব কিছু জোগাড় করে দিচ্ছিলাম। তো চিংড়ি মাছ দিয়ে আজকে লাউ চিংড়ি হবে, তো সেটা মা করবে, তাই জন্য চিংড়ি মাছগুলো আমি কেটে নিচ্ছিলাম। আগে না আমি কাঁচি দিয়ে কাটতে পারতাম না, বটিতে কাটতাম। আর চিংড়ি মাছ তো আমি আগে বিয়ের আগে কাটতামই না, মা সব কাটতো। কিন্তু সময়ের সাথে সাথে আমি সব কিছু শিখে নিয়েছি। আর শ্বশুরবাড়িতে এসে চিংড়ি মাছ কেটে মা মানে শাশুড়ি মাই শিখিয়ে দিয়েছে চিংড়ি মাছ কাটাটা। তো কাটাটা না খুব সহজ। তো আগে বটি দিয়ে কাটতাম, এখন কাঁচি দিয়ে কাটলে বেশ সুবিধা হয়। প্রথমে কাঁচি দিয়ে কাটছিলাম, তারপরে দেখি হাত দিয়েই কাটা যাচ্ছিলো। তো সেই জন্য চিংড়ি মাছগুলো না চটপট করে ছাড়িয়ে নিয়েছিলাম। আর কয়েকটা চিংড়ি রয়েছে, কারণ বাকি চিংড়িগুলো ফ্রিজে রেখে দিয়েছে, যে কটা বার করে দিয়েছে আমি সেগুলোই কেটে নিচ্ছিলাম। আর এদিকে পাবদা মাছের ঝাল হবে, তাই সাদা সর্ষে, কালো সর্ষে আর চার মগজ আর সাথে না দুটো কাঁচা লঙ্কা বেটে নিচ্ছিলাম। মিক্সিতে বাটাই যায়, কিন্তু মিক্সির থেকে যখন শিলে বাটি তখন না বেশি টেস্ট হয় তরকারিটা। তো মা সেই জন্য বললো আজকে শিলে বেটে দাও, তাহলে তরকারিটা না ভালো খেতে লাগে। মিক্সিতেও বাটি কিন্তু অতটা না টেস্ট লাগে না, শিলে বাটার মানে স্বাদটাই আলাদা। তো এখন আমি মশলাটা ভালো করে বেটে নিচ্ছিলাম। আর পাবদা মাছের ঝালে তো মানে সর্ষেটা বেশিই লাগে, তো বাবা কিনে এনেছিল, সেই জন্য এখন এই মশলাটা বেটে দিচ্ছি। মার হাতে হাতে কাজ করলে মার কিন্তু অনেকটাই সুবিধা হয় আর তাড়াতাড়ি মা কাজ করে নিতে পারে, মানে রান্নাবান্নাগুলো একটু তাড়াতাড়ি করে নেয়। তাই আমি কখনো কখনো সবজিটাও কেটে দিই, আবার সকাল সকাল মা সবজি নিজে নিজেই কেটে নেয়। তো নিজের কাজগুলো কমপ্লিট করে আসার পর এখন আমি ছাদে যাচ্ছি সব শাড়িগুলো নিয়ে। বাইরে এতটা রোদ দিয়েছে আর দেখে না মানে লোভ সামলাতে পারলাম না। তখন ভাবছি যে ছাদে কখন যাব আর কখন রোদে দেব। তবে বেশিক্ষণ রোদে মনে হয় দিতে হবে না, কারণ এতটাই তেজ রয়েছে সেই জন্য। তো মাদুরটা প্রথমে পেতে নিয়েছিলাম, কারণ শাড়িগুলো প্রথমে এখানে রেখে দেবো আর তারপর একটা একটা করে দড়িতে মেলবো, কারণ মাদুর না পাতলে নিচে ধুলো রয়েছে, হয়তো ধুলো হয়ে যাবে, তখন কাজটাই করাই বেকার হয়ে যাবে। তো এখন শাড়িগুলোকে মেলে দিচ্ছিলাম। আর মানে এত রোদ রয়েছে জানি না শাড়িগুলো জ্বলে যাবে কি না, ভয়ও লাগছিল। তারপরে মা বলল যে তুমি মেলে দাও, কিছুই হবে না, এখন অল্প রোদ খায় যখন মানে তুলে নিয়ে আসবে, বেশিক্ষণ আর রোদ খাওয়াতে হবে না।
বেশিক্ষণ মানে রোদ খাওয়ালে শাড়িগুলো জ্বলে যাওয়ার ভয় আছে। আর সব কটা শাড়ি না আমার নতুন নতুন, যেহেতু এক বছর হয়েছে বিয়ে হয়েছে, তো এই শাড়িগুলো সবই নতুন আর সব বিয়েতে পাওয়া এগুলো। আর বেশিরভাগ আমার মা দিয়েছে বাপের বাড়ি থেকে। আর এই শাড়িগুলো পরতে না ভীষণ ভালো লাগে। তোমরা হয়তো আমার রিলস করা, কোথাও ঘুরতে যাওয়া তখনই দেখেছো আমি একটু হালকা শাড়ি পরতে না ভীষণ ভালোবাসি। ভারী ভারী শাড়ি আমার পরতে ভালো লাগে না, আর খুবই গরম হয়। আর বিয়ের আগে না আমি একদমই শাড়ি পরতে পারতাম না, সবসময় মা পরিয়ে দিত যেখানে যেতাম। কিন্তু শ্বশুরবাড়িতে আসার পর শাশুড়ি মা 2-3 দিন দেখিয়ে দেওয়ার পর আমি না নিজে নিজেই শাড়ি পরা শিখে গেছি। আর এখন মা বলে তুমি কিন্তু ভালোই শাড়ি পরতে পারো। তো জামা কাপড়গুলো মানে শাড়িগুলো রোদে মেলে দেওয়ার পর চলে আসলাম এখানে নিচে মানে বিছানাগুলো গুছিয়ে নিতে, কারণ নিচের কাজ করছিলাম আর ওপরে শুধু ঘরটা ঝাঁট দিয়েছিলাম। বিছানাটা ঝাড়ার পর আবার কিন্তু মানে ধুলো হয়ে গেছে, তাই ঝাড় দিয়ে একেবারে এবার মুছে নেব। আর ভাই দেরিতে ঘুম থেকে ওঠে না, সেই জন্য ভাইয়ের বিছানাটা সবার লাস্ট তুলি। তো জানালাটা খুলতেই পাশের বাড়ির দিদি একটু গল্প করছিল আমার সাথে, ওই দিদিও জামা কাপড় মেলে দিয়েছে, তো সেটাই দুজন মিলে গল্প করছিলাম। তারপর আবার কাজে লেগে পড়লাম। ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম, কারণ বিছানাটা ঝাড়ার পর না অনেকটাই ধুলো হয়েছে। সকালে কিন্তু একবার করে আমি ঝাড় দিয়ে দিয়েছি, তারপরে আবার এখন ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘর বাড়ি না পরিষ্কার থাকলে মনেও একটা শান্তি থাকে না। মানে কোথাও একটা ধুলো পড়ে থাকলে না মনে হয় যে ওখানে ধুলো পড়ে আছে, ইস ভালো করে ঝাড় দিয়ে দিলে ভালোই হতো। তো সেই জন্য মানে আর ওপরে না কেউ অতটা আসে না, মানে সকালবেলাটা ঘুমায়, ঘুমানোর পর সবাই নিচে থাকে, তাই আমার মানে সারাদিন কাজ করতেও অনেকটা সুবিধা হয়ে যায়। তাই এখন ঘরগুলো ঝাঁট দিয়ে আর মুছে নিচ্ছিলাম। সব কটা ঘরই মুছেছি, আর ভাইয়ের ঘরটা না লাস্ট ছিল, তো সেই জন্য ভাইয়ের ঘরটা মুছে অ্যাকোরিয়ামের সামনে মুছে নিচ্ছিলাম। অ্যাকোরিয়ামের মাছগুলো না অনেকটাই বড় হয়েছে, তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো এখন চলে আসলাম কিছু জিনিসপত্র ময়লা হয়েছে সেগুলো পরিষ্কার করতে, মানে ধরো চিরুনি, তারপরে না কয়েকটা তেলের বোতল ছিল, সেগুলো কেমন তেল তেল হয়ে গেছে, তো ভাবছি একটু পরিষ্কার করে নিই। আর অনেকটা না সিঁদুরের দাগ হয়েছিল, সেগুলোও পরিষ্কার করে নিচ্ছিলাম। জামা কাপড়গুলো এরকমভাবে মেলে দিয়েছি বলে মা বলল যে একটু বিছিয়ে দিতে, তাহলে বেশি ভালো লাগবে। মাদুরটা কিন্তু আমি পরে তুলে রেখেছিলাম, এখন আবার মাদুরটা পেতে দিলাম। আর পাতার সাথে সাথেই পুরো গরম হয়ে গেছিলো। তো শাড়িগুলো এখন এখানে মেলে দিচ্ছি, এরকমভাবেই থাক। আজকে কিন্তু আর মানে পাট করা সম্ভব নয়, গোছাতে গেলে অনেকটাই সময় লেগে যাবে। আর মা বলল যে গরম জিনিস নাকি বেশিক্ষণ মানে সঙ্গে সঙ্গেই গুছিয়ে নিলে শাড়িটা একদম ভালো থাকে না। তো ভাবছি এগুলো সব তুলে নিয়ে তারপরে রেখে দেবো আর কালকে গুছিয়ে নেব। তো সেইগুলো এখন বিছিয়ে দিচ্ছি, দেখা যাক কতটা রাখা যায়। তবে এতটাই রোদ রয়েছে বেশিক্ষণ রাখা যাবে না। নিচের কয়েকটা কাজ করেই চলে আসবো আমি ওপরের দিকে এগুলো তুলে নিতে। তো এখন এই জামা কাপড়গুলো আবার পরে এসেছিলাম একটু উল্টে দিতে, আর তখন এগুলো না মানে দড়িতে মেলে দিয়েছিলাম। তো এতটা হাওয়া হচ্ছে হয়তো উড়ে যেতে পারে, সেই জন্য মাদুরের মধ্যে সব রেখে দিলাম। আর যেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম জামা কাপড়গুলো একটু শাড়িটা মেলে দিয়ে এসে এখন আবার এগুলো গুছিয়ে নিচ্ছি।
সিঁদুরটা আমার মানে এই তেলের জায়গার পাশেই তো থাকে তেলের বোতলের, তো সেই জন্য না সিঁদুরের দাগগুলো লেগে যায়। তো এখন ভালো করে সার্ফ দিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখো একটু লাল লাল হয়ে গেছিলো, এখন মানে করে মুছে নিচ্ছি, তো পরিষ্কারই হয়ে গেল। তো তারপরে এখন মানে বেসিনটাও পরিষ্কার করে নেবো। আর এই চিরুনিগুলো কিন্তু আমি ইউজ করি না, কিন্তু ঘরে মানে ড্রেসিং টেবিলেই থাকে, কিন্তু সিঁদুর লেগে আর এইগুলোর আর দেখার হাল ছিল না। আর পাউডারের কৌটোটাও না সিঁদুর লেগে গেছিলো, তো সেই জন্য সব একদম পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর এখন বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। বেসিনটা পরিষ্কারই ছিল, কিন্তু সিঁদুরের ওই লাল লাল দাগগুলোতে বেসিনটা আবার লাল হয়ে গেছিলো, তাই জন্য ভালো করে পরিষ্কার করে আর কাপড়টা ধুয়ে নিলাম। এখন ছাদে চলে আসলাম, আর এসে এবার জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম, কারণ বেশিক্ষণ রোদে থাকলে জামা কাপড় একদম জ্বলে যাবে, মানে শাড়িগুলো, আর সব নতুন নতুন শাড়ি, তাই সেগুলো আবার তুলে নিয়েছিলাম। আর এতটা রোদ রয়েছিল, মাদুরটা এতটা গরম হয়ে গেছিলো, মানে ধরতেই কষ্ট হচ্ছিলো। তারপরে প্রথমে ভাবলাম শাড়িগুলো একা একাই নিয়ে যাব, তারপরে ভাবলাম থাক মাদুরটার সাথে করে নিয়ে যাই, আর এই ঘরে তো অতটা কেউ থাকে না, তো এই ঘরটার মধ্যে বিছিয়ে রেখে দিই। আর এতটা গরম রয়েছে না, মানে আমি নিচে এসে কিছু দেখতে পাচ্ছিলাম না, পুরো অন্ধকার লাগছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি তোমার মানে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, একটা করে কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো দেখা হবে নতুন ব্লগে, আজকের মতো টাটা, বাই, সবাই ভালো থেকো।